আসসালামু আলাইকুম। এটা একটি মেলার মাঠ। এটা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা বিনোদন কেন্দ্র। এটা বৈশাখ মাসে সাধারণত বেশি হয়ে থাকে। পয়লা বৈশাখের দিকে আমরা মেলার আনাগোনাটা একটু বেশি দেখতে পাই। তাই একটা মেলার মাঠে আমরা আসছি, এসে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে মেলার মাঠে আসলে কি কি জিনিস পাওয়া যায়। সেক্ষেত্রে এখানে আমরা যেটা দেখতেছি সেটা হলো মেয়েদেরই বেশিরভাগ জিনিস এখানে দেখা যাচ্ছে। যেমন এখানে আছে চুড়ি, দুল এবং মহিলাদের যে পার্লস দেখা যাচ্ছে এবং গলার নেকলেস এবং লিপস্টিক, আইলাইনার, মাস্কারা, ভ্রু পেন, এখানে অনেক কিছু আছে। যেটা এখানে যা আমরা দেখতেছি তাতে দেখা যাচ্ছে মহিলাদের সাজগোজের জিনিসগুলোই বেশি আর কি। তা দেখতেও অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখেন চুলের খোপাগুলো কত সুন্দর ছিল, ক্লিপগুলো দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা যে কোনো মেয়েদের একটা মন কাড়ার মতোই জিনিস। যেমন এখানে দেখেন অনেকগুলো ফিতা ঝুলে আছে, যেগুলো দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। তাই ধন্যবাদ আপনাদেরকে এই পুরো ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।